একটি সিম, একটি রাউটার হয়ে গেল আপনার পুরো এরিয়া ব্রডব্যান্ড ওয়াইফাই কানেক্টেড। এই রাউটারটি বিশেষ করে তাদের জন্যই প্রযোজ্য যাদের এলাকায় এখনো ব্রডব্যান্ড কানেকশন গিয়ে পৌঁছায়নি। অর্থাৎ আপনার জেলা সদর থেকে আপনার গ্রামে দূরত্ব বেশি হওয়ার কারণে আইএসপি আপনার কাছ থেকে একটা মোটা অঙ্কের টাকা দাবি করছে কেবল কানেকশন টানার জন্য। আর সেই ক্ষেত্রে এই রাউটারটি হতে পারে আপনার জন্য একটি যুগান্তকারী সমাধান। কোনো কেবল টানাটানির ঝামেলা নেই। এই রাউটারটির মধ্যে একটি সিম ইনস্টল করেই পেতে পারেন সম্পূর্ণ এরিয়া ব্রডব্যান্ড কানেকশন। প্রতি মাসে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সিমে ডাটা প্যাক ভরবেন, রিচার্জ করবেন এবং ব্যবহার করবেন। That's it. Robi, Grameen, Banglalink unlimited internet package চালু করেছে। আপনার এরিয়া অনুযায়ী যেই সিমের অপারেটর সব থেকে ভালো নেটওয়ার্ক পায়, বেস্ট ডাটা প্যাকেজ, বেস্ট অফারে, বেস্ট প্রাইসিংয়ে, তাদের কাছ থেকেই ডাটা প্যাক কিনে জাস্ট এই রাউটারের মধ্যে ইনস্টল করে দিবেন, আপনার সম্পূর্ণ এরিয়া হয়ে যাচ্ছে ওয়াইফাই ইন্টারনেট। এটা কিন্তু নেটওয়ার্ককে বুস্টেড করতে পারে। বুস্টেড করলে সুবিধাটা হচ্ছে এই যে ধরুন আপনি বাইরে থেকে ইন্টারনেট ভালো ব্যবহার করতে পারছেন, কিন্তু ঘরের থেকে ঠিকমতো ইন্টারনেট পাওয়া যায় না। সেক্ষেত্রে এই রাউটার দেখা যায় যে আপনার ঘরে থেকে 4G থেকে 3G হয়ে যায়। এটা আপনার ঘরে রাখলে আপনার ঘরে আবার 3G থেকে 4G-তে বুস্ট করবে। এই বিশেষ ফিচারটি এই রাউটারকে করেছে একটি অনন্য নেক্সট লেভেলে নিয়ে গিয়েছে। এবারে রাউটারের বিশেষত্ব নিয়ে আলোচনা করা যাক। পয়েন্ট নাম্বার 1, ধরুন আপনার রাউটার আপনি সরাসরি ব্রডব্যান্ড, অর্থাৎ যে আপনার আইএসপি আছে, আইএসপির কাছ থেকে আপনি ব্রডব্যান্ড কানেকশনের মাধ্যমে চালাতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু একটা রাউটার প্রয়োজন হবে যেটা কভার করে 1500 থেকে 2000 স্কোয়ার ফিটের মধ্যে। সো এরকম একটি রাউটার আপনার প্রয়োজন। পয়েন্ট নাম্বার 2, আপনার একটি pocket router লাগবে অথবা একটি SIM router লাগবে। অর্থাৎ কারেন্ট চলে গেলে অথবা আপনি ট্রাভেলিং এর সময় অথবা আপনার এরিয়াতে কোনো কেবল কানেকশন নেই, আপনি ওয়্যারলেসলি পুরো ইন্টারনেট সচল রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটি pocket router বা একটি SIM router প্রয়োজন হবে। 3 নম্বর পয়েন্টের কথা যদি বলি, সেক্ষেত্রে আপনি যদি বিটিসিএল থেকে, অর্থাৎ আমরা যে টেলিফোনে সরকারি যে লাইন ব্যবহার করে অনেকে, সেই বিটিসিএল কানেকশনের মাধ্যমে আপনি ইন্টারনেট চালাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটি ADSL রাউটারের প্রয়োজন হবে। 4 নম্বর পয়েন্টের কথা বলি, আপনি ব্রডব্যান্ড রাউটারই চালাচ্ছেন, কিন্তু হঠাৎ করে লোডশেডিং হয়ে গেল, অর্থাৎ বিদ্যুৎ সংযোগ চলে গেল, তখন আপনার ইন্টারনেট চালাতে হলে কিন্তু আপনার জন্য একটি Mini UPS এর প্রয়োজন হবে, যেটা WGP অথবা SK বিভিন্ন ব্র্যান্ডের Mini UPS রয়েছে। সেই Mini UPS যখন আপনি রাউটারে কানেকশন দেবেন, লোডশেডিং হলেও কিন্তু আপনি রাউটারটা সচল রেখে ইন্টারনেট সচল রাখতে পারছেন 6 থেকে 8 ঘন্টা। এবার যদি আমি বলি এই সবগুলো ফিচার আপনি একটি রাউটারের মধ্যেই পেয়ে যাচ্ছেন, তখন বিষয়টা কেমন হয়? আর এবার যদি বলি ওই 4টি ডিভাইস আপনি আলাদা আলাদা কিনতে গেলে মোটামুটি 9 থেকে 10 হাজার টাকা আপনার খরচ করতে হবে। অন the other hand, এই যে olax Ax9 Pro রাউটারটি রয়েছে, এটা যদি আপনি লোকাল মার্কেট থেকে কিনতে যান, আপনার খরচ পড়বে 5,900 টাকা এর আশপাশে। এবং আপনি UDG থেকে যদি কিনতে যান, এই রাউটারটি একটি বিশেষ ডিসকাউন্ট অফারে পাচ্ছেন 4750 টাকায়। UDG র ওয়েবসাইটে গেলেই সেটা আপনি পাচ্ছেন। অতএব আপনি সবকিছু মিলিয়ে একটি মাল্টিপারপাস কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন এই একটি রাউটারের মধ্যে olax Ax9 pro। বক্সের ভিতর আপনি কি কি পাচ্ছেন? আনবক্স করলেই প্রথমেই পেয়ে যাবেন olax Ax9 pro রাউটারটি। এটির রং হতে পারে কালো অথবা সাদা। পাশাপাশি এর মধ্যে আপনি পাচ্ছেন 5 dBi দুটি অ্যান্টেনা। এই অ্যান্টেনা দুটো ডিটাচেবল, আপনি ইচ্ছা মতো ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে খুলতে পারবেন এবং কানেক্ট করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। এর সাথে পাচ্ছেন 4000 মিলি অ্যাম্পিয়ারের একটি পাওয়ারফুল লিথিয়াম আয়ন ব্যাটারি। এই 4000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি কানেক্ট করলে আপনি 10 থেকে 12 ঘন্টা পাওয়ার ব্যাকআপ পেয়ে যাবেন। এই বক্স প্যাকেজিং এ পাচ্ছেন একটি 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের চার্জিং অ্যাডাপ্টার, যে অ্যাডাপ্টারের মাধ্যমে আপনি এই রাউটারটিকে পাওয়ার আপ করবেন, পাশাপাশি এর ভিতরে থাকা ব্যাটারিটিও কিন্তু চার্জ হতে থাকবে। সাথে থাকছে একটি Cat6 এর প্যাচ কর্ড, যেটার মাধ্যমে আপনি সরাসরি পিসি অথবা ল্যাপটপে সংযোগ দিতে পারবেন। ইউপিএস এর উপরের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখতে পারবেন যে এর উপরে এয়ার ভেন্টস রয়েছে, নিচের দিকেও এয়ার ভেন্টস রয়েছে। এটা সুবিধা হচ্ছে এয়ার ভেন্টস থাকার কারণে এটার মধ্যে এয়ার সার্কুলেশন সিস্টেম ভালো থাকবে, যার ফলে রাউটারটি চলতে চলতে ওভারহিট হয়ে কানেকশন বা লাইন ছেড়ে দিবে না। এর মধ্যে ওয়াল হ্যাং করার কোনো বিশেষ ব্যবস্থা নেই, তবে এটি খুব সহজেই টেবিলের উপর বসে থাকে, এভাবেই এটি ডিজাইন করা। এর বডিতে পাচ্ছেন একটি ADSL port, অর্থাৎ ওই যে বলেছিলাম BTCL এর থেকে যারা কানেকশন নিয়ে চালান, এই ADSL পোর্টটা তাদের জন্য প্রযোজ্য। সেই BTCL এর থেকে যে কেবলটা আসে ADSL, সেই কেবলটা এই পোর্টে কানেক্ট করে দিলেই কিন্তু এই রাউটার ADSL router হিসেবে কাজ করতে শুরু করবে। এর ডান পাশে পাচ্ছেন একটি ল্যান কাম ওয়ান, অর্থাৎ যদি আপনি এই রাউটারটিকে একটি সাধারণ ব্রডব্যান্ড রাউটার হিসেবে চালাতে চান, এই ল্যান কাম ওয়ান পোর্টে আপনি যে আইএসপির কাছ থেকে যে কেবলটা আসবে সেই কেবলটা কানেক্ট করে দিলে এটি সাধারণ ব্রডব্যান্ড রাউটার হিসেবে কাজ করতে থাকবে। কিন্তু মনে রাখতে হবে এর ভেতরে ফার্মওয়্যারে গিয়ে সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক থেকে এটাকে ব্রডব্যান্ড অথবা PPPoE এই কানেকশন সেটিংটা চেঞ্জ করে নিতে হবে। এর ডান পাশে রয়েছে একটি সাধারণ ল্যান্ড পোর্ট, যেখান থেকে আপনি আপনার পিসি বা ল্যাপটপে সহজেই কানেকশন দিতে পারবেন। যদি আপনি এটাকে শুধুমাত্র সিম দিয়েই নেট কানেক্টেড করেন, সেই ক্ষেত্রে এর মধ্যে যে ল্যান কাম ওয়ান পোর্ট এবং পাশে যে একটি ল্যান পোর্ট রয়েছে, এই দুটোকেই কিন্তু আপনি সাধারণ ল্যান পোর্ট হিসেবে ব্যবহার করতে পারছেন। অর্থাৎ আপনার ল্যাপটপ অথবা পিসিতে আপনি সরাসরি কেবলের মাধ্যমে কানেকশন দিতে পারছেন। আপনি কিন্তু এটাকে রেঞ্জ এক্সটেন্ডার হিসাবে ব্যবহার করতে পারবেন। এর ভিতরে ফার্মওয়্যার সেটিংসে আপনি এটা রেঞ্জ এক্সটেন্ডার অপশন পেয়ে যাবেন এবং পাশের বাড়ির ওয়াইফাইয়ের সাথে কিভাবে কানেক্ট করে আপনার ঘরে আপনি রেঞ্জ এক্সটেন্ডার মোডটা সেট আপ করেই আপনি নেট চালাতে পারবেন। রাউটারটির উপরে যদি আসি তাহলে দেখতে পাবেন প্রথমেই একটি ছোট্ট হোল, যেটাকে রিসেট বাটন বলা হয়। যদি রাউটার কোনো কারণে হ্যাং করে তাহলে কোনো আলপিন বা ইজেক্ট টুল দিয়ে ওটার মধ্যে 5 সেকেন্ড প্রেস করে ধরে রাখলেই হবে, রাউটারটি রিসেট হয়ে যাবে। এর পাশেই দেখতে পাচ্ছেন একটি ছোট সিম স্লট রয়েছে, যেখানে আপনি আপনার ন্যানো সিম ইনস্টল করবেন, মানে একদম ছোট সাইজের যে সিমগুলো রয়েছে সেই সিম ইনস্টল করবেন। তার পাশে যদি দেখি একটি পাওয়ার বাটন দেখতে পাবেন, যেটার মাধ্যমে আপনি প্রেস করলেই রাউটারটি অন হবে এবং প্রেস করলে অফ হয়ে যাবে। তার পাশে পাচ্ছেন একটি WPS button, যে বাটনটিতে প্রেস করে আপনি কোনো রকম ওয়াইফাই পাসওয়ার্ড ছাড়াই কোনো ডিভাইসে কানেক্ট করতে পারবেন। এই রাউটারটি 2.4 গিগাহার্টজ 300 Mbps এর ডাটা ট্রান্সফার করতে সক্ষম এবং আপনি একত্রে 32 জন অর্থাৎ 32টি ডিভাইস একত্রে কানেক্ট করে চালাতে পারবেন। এই রাউটারের ফার্মওয়্যারে প্রবেশ করতে ল্যাপটপ, ডেস্কটপ অথবা ফোন যে কোনো ব্রাউজারে ঢুকে টাইপ করতে হবে 192.168.8.1, পাসওয়ার্ড দিতে হবে অ্যাডমিন অ্যাডমিন, অবশ্যই সব ছোট হাতের লেটারে। এরপর আপনি দেখতে পাবেন এর মধ্যে একটি বিশদ ফার্মওয়্যার রয়েছে, যেখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো সব ধরনের সেটিংসগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেক ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম সেটিংস পাবেন, আপনার ইচ্ছে মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। তবে হ্যাঁ, না বুঝে কোনো সেটিংস বদলাতে যাবেন না, সেক্ষেত্রে বিপদে কিন্তু আপনিই পড়বেন। অনেকেই প্রশ্ন করেন এটি ডুয়াল ব্যান্ড রাউটার কিনা। আসলে দেখুন, এটি একটি সিম সাপোর্টেড রাউটার। সাধারণ গতানুগতিক যে রাউটারগুলো আমরা ব্যবহার করি ডুয়াল ব্যান্ডের, অর্থাৎ সেখানে দুইটি ব্যান্ড থাকে, 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ। সেটা তখনই প্রযোজ্য হয় যখন আপনি ফাইবার অপটিকের কেবল সরাসরি আপনার বাসায় এনে আপনি নেট কানেক্ট করেন, তখন আপনার গিগাবিট পোর্ট কাজ করবে 1000 Mbps এ এবং পাশাপাশি 2.4 গিগাহার্টজ, যেখানে 300 Mbps থেকে 600 Mbps পর্যন্ত ডাটা ট্রান্সফার করতে সক্ষম হয় একদম ওয়াইফাই 6 রেঞ্জের রাউটারগুলো। এবং আপনি 5 গিগাহার্টসে কানেক্ট করলে 800 Mbps থেকে 1200 Mbps, even তার থেকেও আরো বেশি কাজ করার কথা। কিন্তু যদি আমি একটি সিমের অপশনে আসি, তাহলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে 4G থেকে 4G plus আমরা যে কানেকশনটা পাই, সেখান থেকে 150 Mbps এর উপরে কিন্তু আমরা নেট স্পিড পাই না। সেক্ষেত্রে ডুয়েল ব্যান্ডের রাউটারের কথা যদি আমরা বলি, এটা সম্পূর্ণ একটি অমূলক কথা বা ভ্রান্ত একটা ধারণা নিয়ে আমরা থাকছি। SIM router সম্পূর্ণ সিপি টেকনোলজিতে তৈরি, এটার টেকনোলজিটাই সম্পূর্ণ ভিন্ন। যেখানে 150 Mbps আমার সিম থেকে ডাটা ট্রান্সমিট করতে পারছে, সেখানে আমি এই OLAX Ax9 Pro পেয়ে যাচ্ছি 300 Mbps, অর্থাৎ প্রয়োজনের থেকেও আরো প্রায় 150 Mbps বাড়িয়ে দেওয়া আছে। অতএব এটাই এই রাউটারের জন্য যথেষ্ট। ডুয়াল ব্যান্ড এই সিম রাউটারের জন্য প্রযোজ্য নয়। এছাড়াও বাজারে যে অন্যান্য ব্র্যান্ডের সিম রাউটারগুলো রয়েছে, যেমন টিপি লিঙ্ক বা টেন্ডা বা অন্যান্য যেগুলোই রয়েছে, সেগুলো যদি আপনি কিনতে যান, আপনার বাজেট কিন্তু 6 থেকে 7 হাজার টাকা মিনিমাম রাখতে হবে। এবং সেই রাউটারগুলোতে কিন্তু আপনি কোনো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না, সেগুলোতে কোনো ব্যাটারি থাকে না। লোডশেডিং হলেই আপনার SIM router ডিসকানেক্টেড হয়ে যাবে। কিন্তু আপনি ওলাক্সে পেয়ে যাচ্ছেন ব্যাটারি ডেডিকেটেডলি। সো এই ব্যাটারির মাধ্যমেই কিন্তু কারেন্ট গেলেও 10 থেকে 12 ঘন্টা মিনিমাম আপনাকে পাওয়ার ব্যাকআপ দিতে পারছে। এখানে আপনার কোনো অতিরিক্ত mini ups কেনার কোনো প্রয়োজন নেই, আপনার খরচ বেঁচে যাচ্ছে। পণ্যটি ক্রয় করার জন্য ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সরাসরি সেখান থেকে আপনি অর্ডার প্লেস করে দিতে পারবেন। অর্ডার করে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে 72 ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি করে দেওয়া হবে। এমন সব নিত্য প্রয়োজনীয় গ্যাজেট সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ট্যাপ করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যেন ভবিষ্যতে আমাদের কোনো নতুন ভিডিও আসলে সে ভিডিও আপনি মিস না করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।